আসলে শুক্রবারের দিনে এতটা প্যারার দিন, আসলে শুক্রবার দিনে ছেলেদের ছুটি হলে মেয়েদের প্যারার দিন। আর সকাল সকাল দেখো আমি প্রথমে মাংস রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আমি ছুটির দিনে সকাল সকাল আজ রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো গরু মাংস রান্না করব। তো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং হচ্ছে দিয়ে দিলাম ধনিয়া এবং লবণ। তারপরে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে আমি তারপরে গরুর মাংসটা রান্না করে ফেলবো। আসলে ছুটির দিনে তেমন হচ্ছে সময় থাকে না, আর হচ্ছে ছুটির দিনে সবাই ছেলেরা বাসায় থাকে, হাজব্যান্ড বাসায় থাকে, অনেক প্যারার ভিতর থাকতে হয়। তো আর ছুটির দিন ছাড়া তেমন কিন্তু স্পেশালভাবে একসঙ্গে খাওয়া হয় না বলা চলে। তো হচ্ছে আজকে আমি এখানে গরুর মাংস রান্না দিয়ে করবো জন্য গরুর মাংসটা মশলা কষিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এই তুমি টাকা দেখাবে না?
আসলে সেদিনে প্রেশারে রান্না করেছিলাম, তো প্রেশারে রান্নাটা আমি তেমন ভালো খেতে পারি না, আমার ভালো লাগে না। তো কষিয়ে মাংসটা রান্না করলে কিন্তু আমার ভালো লাগে। তো এখানে আজকে আমি কষিয়ে রান্না করতেছি, তো হচ্ছে দেখতে থাকুন সবাই।
হুম হুম।
আসলে গরুর মাংস বলো আর যে মাংসই বলো, আমার প্রেশারে দিলে তেমন আমি হচ্ছে টেস্ট লাগে না আমার কাছে। তো আমি হচ্ছে কষিয়ে কিন্তু খেতে পছন্দ করি। তো এখানে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আর দেখো হচ্ছে পানি আস্তে আস্তে মাংসতে যে পানিটা বের হবে এই পানি দিয়ে কিন্তু আমি হচ্ছে ভালোভাবে কষিয়ে নেব এবং কিন্তু মাংসটা এই পানি দিয়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে যদি হচ্ছে প্রয়োজন হয় আমি হচ্ছে গরম পানি অ্যাড করে মাংসটাকে হচ্ছে ভালোভাবে কষিয়ে সফট করে নেব। তো দেখো আমার মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে গেছে এবং হচ্ছে এই পানি দিয়ে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আমার কিন্তু বাড়তি পানি দেওয়া লাগেনি। তো এই পানি দিয়েই আমি হচ্ছে মাংসটা হচ্ছে ভালোভাবে সফট করে নিব। তো এখানে আমার কিন্তু মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আমি হচ্ছে এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করব। তো হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে নেড়ে চেড়ে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর দেখো এখানে কিন্তু গরম পানি অ্যাড করার জন্য তাড়াতাড়ি বলকটা চলে এসেছে তরকারি। তো আমি কিন্তু মাংসটা আজকে ঝোল ঝোলই রেখেছিলাম, যেহেতু আজকে আমি হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় আছে, ছেলেরও হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সবাই বাসায় আছে। তো হচ্ছে সেজন্য আমি একটু চিতই পিঠা বানাবো, তো সেজন্য আমি একটু ঝোল ঝোল রেখেছিলাম। মাশাআল্লাহ আমার গরু মাংসটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো দেখো আমার গরুর মাংসটা হচ্ছে ফাইনালি হয়ে যাওয়ার পরে আমি এখানে চিতই পিঠার হচ্ছে আটাটা মাখিয়ে নিয়েছি এবং দেখো চামচ দিয়ে আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। আর কিছু চিতই পিঠা আমি মাংস দিয়ে খাবো এবং কিছু চিতই পিঠা আমি দুধে ভিজাবো। তো আপা এবং দোলাভাই আসার সময় দেশ থেকে হচ্ছে রাজশাহী থেকে কিছু গুড় এনেছিল। তো আমাদের রাজশাহীতে কিন্তু খাঁটি খেজুরের গুড় পাওয়া যায়। তো হচ্ছে সেখান থেকে গুড় এনেছিল আপা এবং দুলাভাই। তো ওদেরকে কিন্তু খাওয়ানোর সময় হয়নি। আসলে আপা এবং দুলাভাই অল্প সময় নিয়ে আসছিল, তো হচ্ছে ওদেরকে তেমন কিছু খাওয়ানো হয়নি কো। যেগুলো খাওয়ানো সম্ভব হয়েছে তাড়াতাড়ির ভেতরে সেগুলোই খাওয়ানো হয়েছিল। তো এগুলো দিয়ে আজকে আমি পিঠা বানাচ্ছি। তো দেখো আমার হচ্ছে চিতই পিঠাটা কিন্তু হচ্ছে কতটা ফুলকো ফুলকো হয়েছে এবং কিন্তু ও অনেক নরম হয়েছিল। তো আমি কিছু পরিমাণে আগে দুধে ভিজিয়ে নিচ্ছি, তারপরে মাংস দিয়ে খাবার জন্য রেখে দিব। তো এখানে দেখো আমার হচ্ছে পিঠাটা এত সুন্দরভাবে হচ্ছে খোলা থেকে উঠে যাচ্ছে। আর ইন্ডাকশনে যে মাটির হচ্ছে খোলা দিয়ে যে এত সুন্দর পিঠা হবে আমি ভাবতেও পারিনি। তো দেখো আমার পিঠা হচ্ছে ভেজানো প্রায় শেষের দিকে, তবুও আমি হচ্ছে এখন মাংস দিয়ে খাওয়ার জন্য আমি হচ্ছে উঠিয়ে নিব। আর কিছু হচ্ছে দুধে ভিজিয়ে, আসলে দুধ চিতই আসলে দুধ চিতই পিঠাটা কিন্তু আমি আমার অনেক মজা লাগে এবং আমি কিন্তু খেতে অনেক পছন্দ করি। তো একে একে আমার কিন্তু বানানো প্রায় শেষের দিকে। তো আমার পিঠাগুলো কিন্তু অনেক সফট হয়েছিল। আর দেখো পিঠাগুলো হচ্ছে তাড়াতাড়ি কিন্তু ভিজে গেছে আর ওঠা মাত্রকে কিন্তু পিঠাগুলো ভেঙে যাচ্ছে। তো আমার পিঠাগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও এবং এভাবে পিঠা বানালে কিন্তু খেতে অনেক মজা লাগে। এই দুধ চিতই পিঠাটা আমার এত এত ফেভারিট তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখানে আমার হাজব্যান্ডকে হচ্ছে বেড়ে দিয়েছি। তো আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থেকে যেও। আল্লাহ হাফেজ।